আবর্জনায় উদ্ধার যুবকের দেহ। সাত সকালে kestopur এর হরিচাঁদ পল্লী লোয়ার বাগজোলা খালে জেসিবি দিয়ে আবর্জনা পরিষ্কারের কাজ চলছিল। সেই সময় হঠাৎ এক মাঝবয়সী যুবকের দেহ দেখতে পায় কর্মীরা। তারপর তারা খবর দেয় বাগুইহাটি থানায়। ঘটনাস্থলে পুলিশ এসে দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে হাসপাতালে। তবে মৃত যুবকের এখনো কোনো পরিচয় মেলেনি বলেই পুলিশ সূত্রে খবর। দেহে আঘাতের চিহ্ন আছে কিনা তা নিশ্চিত করে বলতে পারছে না পুলিশ। তবে ময়নার তদন্তের প্রাথমিক রিপোর্ট থেকেই বোঝা যাবে মৃত্যুর সঠিক কারণ।
কি কি দেখ
হ্যাঁ, আমাদের সকালে ময়লা তোলা হচ্ছে জেসিবি দিয়ে, তারপর মাল তুলতে তুলতে তা ওর মধ্যে দিয়ে একটা লাশ পাওয়া গেছে।
হ্যাঁ,
তখন আমরা কাউন্সিলরকে জানাই,
পরিচয় থানায় জানিয়েছে।
হ্যাঁ, কাউন্সিলর থানাকে আবার জানিয়েছে।
মানে কোথা ওই পাশ থেকে ভেসে আসলো তো?
না, ওইখানটাই ছিল, কাছে ছিল
এইখানটাই ছিল। পরিচয় পরিচয় জানা গেছে?
না, আমরা তো আর চিনতেই পারলাম না।
হ্যাঁ, দেহটি দেখে কতদিনের মনে হচ্ছে? কতদিনের?
মনে হচ্ছে সপ্তাহখানের মধ্যেই।